আগমন করে, তার সঙ্গে যদি যারা সঙ্গী হয় তাদের কি কোনো নেকি হয়?
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فيا أيها فيا أيها الهاسرون رحمكم الله. وقال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر. وقال الله تعالى أيضا في كتابه مخبرا وآمرا: إنما يخشى الله من عباده العلماء. وقال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: وما خلقت الجن والإنس إلا ليعبدون. وقال رسول الله صلى الله عليه وسلم: من تمسك بسنتي عند فساد أمتي فلهم أجر مئة شهيد. وقال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا وعلى آل سيدنا मददगार जिसी का रसूल खुदा हो, उसे और हिम्मतों का परवाह क्या है। मदद को चली आएंगे कमोली वाला, डूबते डूबो के है संभल जाएगा। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना मौलाना मुहम्मद व अला आलि सय्यिदिना। पैगंबरों का रोज़ा दिखा दे खुदाया, दरे मुददों से मिला दे खुदाया, शराबे मोहब्बत पिला दे खुदाया। पैगंबरों का रोज़ा दिखा दे खुदाया। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना मौलाना मुहम्मद व अला आलि सय्यिदिना। दीन मिला, ईमान मिला, पढ़ने के लिए कुरान मिला, जो कुछ दीने का था सब कुछ दिलवा दिया कमली वाले ने। पढ़ो ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह। সকলে মহব্বত একটু জোরে পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা মাকসুদা ইল্লাল্লাহ, লা মাকসুদু ইল্লাল্লাহ, লা মাতলুবা ইল্লাল্লাহ, লা মাহবুবা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। সারাটি জীবন করিয়াছি পাপ, তুমি ছাড়া খোদা কে করিবে মাফ। তাই নয় অনুতাপ, তুলিয়াছি মোরা খালি দুখানা করে হাত। কবুল করো গো খোদা আমাদের সকল মোনাজাত। তুমি লিখিয়াছ কালামুজাত, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। সাধকের আছে পূর্ণের ফল, ভক্তের আছে চোখের জল, আমাদের তো নেই কিছুই সম্বল, আপনার নাম রহমানুর রহিম।
আয় আল্লাহ, আমরা গুনাহগার, গুনাহ আমাদের বেশামার। আল্লাহ আপনার দরবারে দুখানা খালি হাত তুলে ধরেছি। খাস করে আল্লাহ নবিয়ানা মাজলিসে বসে দুখানা খালি হাত আপনার দরবারে তুলে ধরেছি। জীবনের সমস্ত গুনাহগুলো নিয়ে ক্ষমা চাইছি। আল্লাহ পাক মেহেরবানি করে আমাদের সকলের জিন্দেগির গুনাহ মাফ করে দাও। আমাদের প্রত্যেকের আব্বা জান আম্মা জানের গুনাহ, দাদা জান দাদি জানের গুনাহ, নানা জান নানি জানের গুনাহ, চাচা জান চাচি আম্মার গুনাহ, ময় মুরব্বি আলাউলাদ আত্মীয় স্বজনের গুনাহ, পাড়া পড়শি প্রতিবেশীর গুনাহ, তামাম বিশ্বের মুমিন মুসলমানের গুনাহ খাতা মাফ করে দিন। খাস করে আল্লাহ এই সোনার চাঁদ যুবক জওয়ান ছেলেরা আজকের যে মাহফিল কায়েম করেছে আল্লাহ, এ মাহফিলকে আপনি কবুল করুন। এ মাহফিলে যাহারা এসেছে, যাহারা আসছেন কিংবা আসবেন, আমাদের সকলের জন্য হেদায়াত, পরকালের জন্য নাজাতের ওসিলা বানিয়ে দিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বাইরে যে সকল বাচ্চারা চিল্লাচ্ছে, মেহেরবানি করে বাচ্চাদেরকে একটু থামান, বাচ্চাদেরকে পারলে ভিতরে আসতে বলেন। তবে বাচ্চাদের কোনো দোষ নেই, আসলে যারা পরিচালনা করেছেন তাদের পরিচালনার ভিতর সমস্যা। মধ্য চৌধুরী পাম আঞ্চলিক যুবক সংঘের উদ্যোগে প্রথম বার্ষিকী বিশাল ওয়াজ মাহফিল। আজকের এই মাহফিলের সুযোগ্য মান্যবর সম্মানীয় সভাপতি, আজকের এই মাহফিলের সুযোগ্য মধ্যমণি, অতএব সভাপতির আসন আলঙ্কৃত করেছেন যিনি আলহাজ আব্দুল জব্বার সাহেব, প্রধান শিক্ষক। বিশেষ করে আমার আগে যিনি আলোচনা করলেন তাহার আলোচনা আমি শুনেছি, অত্যন্ত সুন্দর আলোচনা তিনি করেছেন। হযরতে কারি কাতি মুফতি মফিদুর রহমান মুফাসসিরে কোরআন, আলহামদুলিল্লাহ অত্যন্ত সুন্দর আলোচনা করেছেন। তার আগে যিনি ছিলেন মৌলানা কারি মির্জা বায়ানুল ইসলাম, আলহামদুলিল্লাহ আপনাদের সম্মুখে দীর্ঘ সময় তাহার আলোচনা শুনিয়েছেন। এত সুন্দর কোরআনের ভাষা দিয়ে আপনাদেরকে আলোচনা শুনিয়েছেন। আমার যতটুকু আল্লাহ জ্ঞান দিয়েছে তার ভিতর থেকে আমি লক্ষ্য করেছি অত্যন্ত সুন্দর গঠনমূলক কথা আপনাদেরকে শ্রবণ করিয়েছেন। সকলে পড়েন আলহামদুলিল্লাহ। এরপর পর সম্মুখে বসে থাকা দিনদার, ইমানদার, পরহেজগার, আল্লাহওয়ালা, বয়োজ্যেষ্ঠ মুরব্বিন, মুহিব্বিন, আমার শ্রদ্ধেয় সম্মানিত মুরব্বী বাবারা, সম্মানীয় আমার বড় বড় ভাইরা, সমবয়স্ক বন্ধুবর, স্নেহের কচি শিশু বাচ্চারা, বিশেষ করে আমার সোনাচাঁদ এতদ অঞ্চলের যুবক জওয়ান আমার সোনা ভাইরা, বিশেষ করে সন্তান সমতুল্য ছোট ছোট বাচ্চারা, পর্দার অন্তরালে বসে আছেন আমার স্নেহময়ী মমতাময়ী ধার্মিকা সাম্মানিকা মা খালা আম্মা ও আমার সোনাচাঁদ বোনেরা, এত সময় ধরে আপনারা সকলেই কোরআনের আলোকে আলোচনা শ্রবণ করেছেন। আলহামদুলিল্লাহ, একটু তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আজকে বিশেষ করে প্রধান অতিথি বা আমন্ত্রিত অতিথি হিসাবে আপনাদের অঞ্চলের বিধায়ক, আল্লাহ পাকের শুকরিয়া, রকবুদ্দিন আহমেদ সাহেব আল্লাহ পাক আমাদের মাঝে তাকে পৌঁছে দিয়েছেন। সকলে বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক তার নেক হায়াতে দারাজ করুক, ইজ্জতের সঙ্গে আল্লাহ পাক তাহাকে জমিনে থাকবার তৌফিক আল্লাহ দান করুক। সকলে বলেন আমিন। আমার প্রিয় ভাইয়েরা, আপনাদেরকে কাউকে আমি বলবো না আপনারা এর ভিতরে আসেন কি আপনারা এর সামনে বসেন, এমন কথা আমি কাউকে বলবো না। তবে একটা কথা আপনাদেরকে শোনাই, আপনাদের এলাকা থেকে কেউ হজে গিয়েছে? হ্যাঁ হ্যাঁ গিয়েছে। আচ্ছা, হজে যারা যান আর হাজিদের সঙ্গী হয়ে যারা এয়ারপোর্টে তুলে দিয়ে আসেন, যায় না মানুষ? যায় তো? আচ্ছা, যারা তুলে দিয়ে আসেন এদের কি কোনো নেকি হয়? একটা ভালো কাজের কোনো মানুষ যদি কোনো পথে আগমন করে, তার সঙ্গে যদি যারা সঙ্গী হয় তাদের কি কোনো নেকি হয়? হয়। হ্যাঁ, বাহ, ভালো কথা বলেছেন। এখন কথা হচ্ছে, এখন আমরা ফ্লাইটে করে, ট্রেনে করে হজ পাকে যাই। আরব সাগরের নিকটবর্তী তারা সাগরের জাহাজে করে যায়। আরবে যাদের বসবাস তারা উটের পিঠে করে হজ পাকে যায়। বুঝতে পেরেছেন? উটের পিঠে চড়ে তারা হজ পাকে যায়। তৎসময় তৎজামানায় উটের পিঠে করে একজন হাজী সাহেব হজে যাচ্ছেন না, বিশ তিরিশ পঞ্চাশ কিলোমিটার দূরে, একশো কিলোমিটার দূরে অনেক মানুষ নিয়ত করে আমি হেঁটে হেঁটে হজ পাকে যাব। মরুভূমির উপর থেকে কাফেলা সহ হেঁটে হেঁটে হজে যায়। একজন হাজী সাহেব হজ পাকে যাচ্ছেন, হজ পাকে যেতে গেলে তার কিছু সামান মাল সঙ্গে করে নিয়ে যেতে হয়। আমি আপনাদের মেহমান হিসাবে কলকাতা থেকে এখানে ফ্লাইটে এসেছি, আমি একদিন থাকি দুদিন থাকি, আমার কিছু সাথে নিয়ে আসা উচিত বলে মনে হয়তো নাকি? হ্যাঁ, এগুলোকে সামান বলা হয়। তো উনি প্যাকেটে করে সামান সঙ্গে করে নিয়ে তরজা বানাই ওনার কাঁধে করে এইভাবে ঝুলিয়ে উনি হেঁটে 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 যাচ্ছেন। একজন রাখাল ছাগল মেষ দুম্বা চড়ান, ওই রাখালটা হাজী সাহেবকে দেখে মনের মধ্যে একটা কি বাসনা জাগলো, আসমানের দিকে তাকিয়ে বলল, আল্লাহ আমি একজন রাখাল,
আমার তো হজ পাকে যাওয়ার মতো সুযোগ আমার নসিবে তো নেই, কিন্তু হাজী সাহেবদের সঙ্গে যদি একটু সফরের সামনে যাই, অন্তত পক্ষে এই নেকিটা তো পাবো। বুঝতে পেরেছেন না? হাজী সাহেবের সঙ্গী হয়ে যদি কিছু দূর যাই, এর জন্য কিছু নেকি তো পাবো। এই মনের বাসনায় হাজী সাহেবকে কাছে গিয়ে বললেন, সালাম দিলেন, হাজী সাহেব, হাজী সাহেব, আপনার প্যাকেটটা আমার কাছে একটু দেবেন? কেন বাবা? আমি তো হজ পাকে যেতে পারবো না, আল্লাহ পাক আপনাকে বাহে নসিব করেছেন, আপনি হজ পাকে যাচ্ছেন, আল্লাহ পাক আপনার বড় তাকদীর দিয়েছেন, নসিব করেছে, যদি আপনার প্যাকেটটা একটু সামনের দিকে নিয়ে কিছু দূর যেতে পারি আমার একটু ভালো লাগবে। হাজী সাহেব বলল, তুমি একজন রাখাল, আর আমার প্যাকেট তোমার কাছে দেবো? যেই বলেছে কথাটা, অন্তর বলে প্রত্যেক মানুষের সিনার কাছে, সিনার ভিতরে অন্তর বলে একটা জায়গা আছে, কল আছে না নেই? এই অন্তরে আঘাত লেগেছে, কষ্ট লেগেছে, রাখালটা কেঁদে ফেলেছে, চোখ দিয়ে পানি পড়ছে গড়িয়ে গড়িয়ে। রাখালটা কেঁদে যখন ফেলেছে, হাজী সাহেব পিছনে তাকিয়ে দেখলো রাখালের চোখ দিয়ে পানি পড়ছে। হাজী সাহেবের মনে একটু কেমন লাগলো, বিবেকে বাঁধলো। উনি গিয়ে বললো, বাবা এসো, আমার প্যাকেটটা তুমি নাও। উনি প্যাকেট দুটো বুকের মধ্যে জড়িয়ে ধরেছে, আর ওই প্যাকেটে গুচা চুমা বার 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 প্যাকেটের গায়ে রাখাল চুমা দিচ্ছে। প্যাকেটকে ডেকে বলছে, ওরে প্যাকেট, তোর নসিব কত ভালো, তুই একটা সাধারণ প্যাকেট হয়ে আল্লাহর কাবার মেহমানের সঙ্গে আল্লাহর কাবাই যাবি, আমি একজন মানুষ হয়ে আল্লাহর কাবায় যেতে পারছি না। ও প্যাকেট, তোর গায়েতে কটা চুমা দিলাম, আমার পক্ষ থেকে চুমাটা একটু আল্লাহর কাবা বাইতুল্লাহ পৌঁছে দিস, আল্লাহর কাবা বাইতুল্লাহ একটু পৌঁছে দিস। বারবার চুমা দেয় আর প্যাকেটকে সম্বোধন করে রাখাল বলতে থাকে। কিছু দূর সামনে যাওয়ার পর রাখাল প্যাকেটটা দিয়ে দিল। হাজী সাহেব এই নেন। হাজী সাহেবের হাতে প্যাকেট দিয়ে রাখাল চলে এলো। হাজী সাহেবগুলো কাবা শরীফে গিয়ে পৌঁছে গেলেন। আল্লাহর কাবায় গিয়ে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। এমন করে কাবায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহর কাছে এই প্রার্থনা করে। নয় জিলহজ তারিখে আরাফার ময়দানে, আরাফা সেই জায়গায় বলা হয় যে জায়গায় বাবা আদম মা হাওয়া দুজনকে একত্রিত আল্লাহ করেছিলেন। এই দুজনকে একত্রিত করার জন্য জায়গাটাকে আরাফা বলা হয়। ওই আরাফার ময়দানে গিয়ে সারাদিন ধরে থাকতে হয় হাজী সাহেবদের। ওইখানে একটা মসজিদ আছে, মসজিদটার নাম মসজিদের নামেরা। জোহরের নামাজ হয় আর আসরের নামাজ, এই দুই ওয়াক্ত নামাজ বছরে হয়। ওই মসজিদে আর বছরে কোনো নামাজ হয় না। ওই মসজিদে দুই বছরে দুইবার নামাজ হয়, জোহরের নামাজ আর আসরের নামাজ। আর সমস্ত হাজী সাহেবরা যারা থাকেন মাগরিবের নামাজ কাজা করে ওখান থেকে মুজদালিফায় চলে আসতে হয়। সব হাজী সাহেবগুলো আল্লাহর দরবারে কাঁদে, আল্লাহ আমাদের হজ কবুল করে নাও, আল্লাহ আমাদের হজ কবুল করে নাও। এমন করে হাজী সাহেবরা চোখের পানি ফেলে কাঁদতে থাকে। হঠাৎ করে একটা খাতার পৃষ্ঠা, কাগজের পৃষ্ঠা উড়ে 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 একজন হাজী সাহেব যিনি রাখালের সঙ্গে এসেছিলেন, ওই হাজী সাহেবের হাতের মধ্যে কাগজটা পড়ে গেছে। আর কাগজের মধ্যে লেখা আছে, এবছর যত হাজী সাহেব হজ পাকে এসেছে, কোন হাজী সাহেবের হজকে আমার আল্লাহ কবুল করেনি। হাজী সাহেবরা চোখের পানি ফেলতে থাকে, কাঁদে, আল্লাহ ও রব্বুল আলামিন, আল্লাহ কি অপরাধ কি অন্যায় আমরা করেছি যার কারণে আমাদের হজ কবুল হলো না। এমন করে সবাই কাঁদতে থাকে, আল্লাহ আমাদের গুনাহগুলো মাফ করে দেন, অপরাধগুলো মাফ করে দেন, আমাদের হজ কবুল করে নেন। কিছু সময় পরে একটা গায়েবী আওয়াজ পাওয়া যায়, হাজী সাহেবরা শুনে রেখে দাও, এবছর যত হাজী আল্লাহ পাকের এই ময়দানে এসেছে, কোন হাজির হজ কবুল হয় না, কোন হাজির হজ কবুল হয় নাই, কিন্তু একজন হাজির হজ কবুল হয়েছে। ওই হাজিটা কাবা শরীফের জমিনে আসতে পারে নাই, এমনকি মুজদালিফায় যাবে না, এমনকি আরাফার ময়দানেও পৌঁছাতে পারেনি। ওই হাজী সাহেবটাকে হজকে আল্লাহ কবুল করেছে। তিনি হলো একজন রাখাল, রাখাল, রাখাল। সুবহানাল্লাহ বলেন। ওই যে রাখাল, তার অন্তরের দিকে আল্লাহ তাকিয়ে দেখেছিল, অন্তর কি বলে? ইন্নামাল আমালু বিন্নিয়াত। নিয়তটা ছিল, অন্তর ছিল আল্লাহর কাবার মেহমানের সাহায্য করা, আল্লাহর পছন্দ করানো, এই নিয়ে তিনি করেছিলেন। এই জন্য এই নিয়ত করে তিনি তার সঙ্গী হয়ে কিছু দূর পর্যন্ত সামনে এগিয়ে গিয়েছিল। আমার আল্লাহ পাক তার অন্তরের ওই বাসনাটা পছন্দ করেছে, আর পছন্দ করার বিনিময়ে আমার আল্লাহ তার হজকে কবুল করে নিয়েছে। জোরে বলুন, আর একটু মহব্বতে বলুন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? এখন প্রশ্ন হলো আপনাদের কাছে, একজন রাখালের হজ কবুল করেছে, আল্লাহ ঘোষণা দিলেন এই রাখালের ওসিলায় এবছর যত হাজি হজে এসেছে আমি আল্লাহ তার হজকে প্রথম কবুল করেছি, বাকি হাজিদের হজকেও আমি আল্লাহ কবুল করে নিয়েছি। বলেছো আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এই যে হাজি সাহেবের প্যাকেটটা নিয়ে পিছনে গিয়েছিল না সামনে গিয়েছিল? হ্যাঁ হ্যাঁ, একটু জোরে বলেন, শুনতে পাচ্ছি? সামনে। আচ্ছা, আপনারা যদি ওই নিয়ত করে একটু করে সামনের দিকে চলে আসেন, আল্লাহ তো আপনার হজটা কবুল করতে পারে, পারে না? হ্যাঁ হ্যাঁ, যে কি কার কার নিয়ত করেছেন সে সামনের দিকে আসেন, যে যে নিয়ত করবে সে সামনে আসবেন, তাছাড়া আসবেন না। আমি বুঝতে পেরেছি, আমি অবশ্যই একসাথে ছেড়ে দেবো। তাড়াতাড়ি করে, তাড়াতাড়ি করে, যারা নিয়ত করেছে, যারা হজ পাকে নিয়ত করেছে তারা আসবে, তাছাড়া কেউ আসবে না। আল্লাহ যারা যারা সামনের দিকে এগিয়ে এসেছে, আমি দোয়া করি আল্লাহ পাক আপনি আমাকে কাবায় নিয়ে গেছিলেন, কাবার গ্লাভ ধরে দোয়া করেছি, আল্লাহ সেইভাবেই দোয়া করছি, যতজন এসেছে আল্লাহ গরিব হোক, এতিম হোক, অসহায় হোক, দুর্বল হোক, আল্লাহ সকলকে আল্লাহ আপনার কাবার মেহমান হিসাবে কবুল করবেন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আর একটু মহব্বতে বলুন আল্লাহুম্মা আমিন। এই ছেলেগুলো তোমরা বলবে না বাবা, এই শোনা, একটু সাইডে গিয়ে বসো, বসো, আদব রক্ষা করো বাবা, আল্লাহ তোমাদের উপরে নেক রহম দান করুন। বসে পড়েন। পিছন থেকে যারা এখনো দাঁড়িয়ে আছে বাইরে, যদি মনে করেন পিছনে আপনাদের জন্য জায়গা তৈরি হয়ে গেছে, এখন শুধু বসার মতো জায়গা, আলহামদুলিল্লাহ, অসুবিধা নেই, শুকরিয়া আদায় করি। হ্যাঁ, শুকরিয়া আদায় করি। এখন আমাদের সম্মানীয় অতিথিবৃন্দ, আজকের যিনি প্রধান মেহমান অতিথি সম্মানীয় এমএলএ সাহেব, আল্লাহ শুকরিয়া, হ্যাঁ, আপনাদের বিধায়ক সাহেব আমার ভাইজান এসেছেন, আমি তাকে আপনাদের সম্মুখে তার পক্ষ থেকে কিছু কথা বলার জন্য আমি সময়টা দিচ্ছি। অবশ্যই সম্মানীয় মানুষকে।